50 50, শুধুমাত্র 50 টাকা শার্ট। 50 টাকায় নিবেন, 200 টাকা বিক্রি করবেন। দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 150 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। বেকার ভাইরা বসে না থেকে মাত্র 50 টাকার শার্ট নিয়ে ব্যবসা করুন, মাত্র 50 টাকা। গেঞ্জিটা দেখেন কত সুন্দর, 50 টাকা নিয়ে যদি 100 টাকা বিক্রি করেন তারপরেও ডাবল লাভ। এটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার, মাত্র 50 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে। দেখেন কত চমৎকার একটা কালেকশন, পিওর সুতির শার্ট পাবেন মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। দেখেন কত কত কালেকশন, মাত্র 50 টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। 50 টাকা পাঞ্জাবি নিয়ে আপনি কিন্তু 300 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 50 টাকা। এই পাঞ্জাবিটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটা পাবেন শুধুমাত্র 50 টাকা। বেকার ভাইদের জন্য, স্টুডেন্ট ভাইদের জন্য মাত্র 50 টাকায় দিয়ে দিব। 70 টাকায় ওয়ান পিস, চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 70 টাকা। 70 টাকাতে নিয়ে কিন্তু আপনি এটা 400 500 অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন, এটা নিবেন, এটা পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকায়, মাত্র 70 টাকা। এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 70 টাকা। দেখেন চমৎকার বোরকা কালেকশন, মাত্র 70 টাকা। 70 টাকা নিয়ে কিন্তু আপনি এই বোরকাটা কিন্তু 400 500 অনায়াসে বিক্রি করতে পারবেন। তো বেকার ভাইরা বসে না থেকে দ্রুত দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।